আসসালামু আলাইকুম। সম্প্রতি pakistan bangladesh এর সাথে সম্পর্ক বেশ ভালো করতে যাচ্ছে, এটা কম বেশি সবাই জানেন। এবং pakistan এর যে পররাষ্ট্র সচিব তিনি এসেছিলেন, bangladesh এর পররাষ্ট্র মন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। তো সেখানে pakistan এর বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের বিষয়টি। pakistan কিন্তু একটি বিবৃতি দিয়েছে, bangladesh একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে যে pakistan এর কাছে 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, সেই যুদ্ধে যে গণহত্যা চালিয়েছে pakistan, সেখানে 4.32 বিলিয়ন ডলার ফেরত চায় bangladesh। তাদের কাছে ক্ষতিপূরণ হিসেবে 4.32 ডলার ফেরত চাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা হয়েছে, বাট pakistan কিন্তু এ বিষয়ে আসলে কোনো ধরনের কোনো কথা কিন্তু বলে নাই, কোনো প্রেস ব্রিফিংয়েও বলে নাই। এবং তারা যে একটা বিবৃতি দিয়েছে pakistan সফর শেষে, pakistan এর যে প্রেস উপসচিব, পররাষ্ট্র সচিব, সে যখন pakistan এ ব্যাক গিয়েছে সেখান থেকে যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই ক্ষমা চাওয়ার বিষয় এবং ক্ষতিপূরণের বিষয়। তো bangladesh এর কাছে যে টাকাটা দাবি তারা দিবে বা bangladesh এর কাছে ক্ষমা চাইবে 1971 সালে যে গণহত্যা চালিয়েছে, এই বিষয়ে কিন্তু তাদের কোনো ধরনের কোনো স্টেপ কিন্তু দেখা যাচ্ছে না। যতদূর বোঝা যাচ্ছে pakistan এই বিষয়ে আসলে কোনোদিনও কোনো অনুশোচনা করেনি। 1971 সালের পর থেকে আজকে প্রায় দেশ স্বাধীন হয়ে গেছে বহু বছর, কোনো সময়ের জন্যই কোনো সরকারের আমলেই তারা কিন্তু এই ধরনের নতি মাথা নত স্বীকার করা যে 1971 সালে তারা একটা ভুল কাজ করেছে, গণহত্যা করেছে, এই বিষয়ে তারা কিন্তু কোনো ধরনের অনুশোচনা কিন্তু করে নাই। প্রায় দেড় দশক পর bangladesh ও pakistan পররাষ্ট্র সচিবের বৈঠক অনুষ্ঠিত হয় 17 এপ্রিল। ওই বৈঠকের পর bangladesh এর পক্ষ থেকে স্বাধীনতা যুদ্ধে গণহত্যার জন্য pakistan এর সাধারণ ক্ষমা ও সম্পদ ফেরত চাওয়ার বিষয়ে ফলাও করে প্রচার করা হয়েছে। bangladesh সরকার একেবারে ফলাও করে প্রচার করেছে যে আমরা pakistan কে বলেছি যে তারা তোমরা ক্ষমা চাও, তোমরা টাকা ফেরত দাও। বাট pakistan এ বিষয়ে কোনো ধরনের কোনো কথা বলেওনি, এ ধরনের কোনো বৈঠক অনুষ্ঠিত হয়েছে কিনা এটা pakistan নিজে থেকেও কিন্তু মুখ থেকে কিচ্ছু বলেনি। বাট bangladesh থেকে যেটা বলা হচ্ছে যে আমরা pakistan কে বলেছি pakistan এ এই টাকাটা দিবে, এবং এটা কিন্তু মানে ব্যাপক আকারে নেটিজেনে, মানে যারা বর্তমান সরকারের যারা সমর্থক আছে তারা কিন্তু খুব ঢালাওভাবে প্রচার করতেছে যে এটা সরকারের ব্যাপক অর্জন, এই টাকাটা ফেরত নিয়ে আসতে পারলে খুব বিশাল কিছু হয়ে যাবে। কিন্তু pakistan এ বিষয়ে কোনো ধরনের কোনো কথা কিন্তু বলে নাই।
তো তবে বৈঠকের একদিন পর পাকিস্তানের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের মতো অমীমাংসিত বিষয়গুলো উল্লেখ নেই। তারা কিন্তু এই বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিজ্ঞপ্তিতে এই ধরনের কোনো কথা কিন্তু মানে কোনো ধরনের কোনো কথা হয়েছে বা সন্তোষজনক এ ধরনের কোনো কথা কিন্তু বলেনি। বৃহস্পতিবারের বৈঠকের পর পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন দুই দেশের মধ্যে সম্পর্ক যোগদানের অমীমাংসিত বিষয়ে সমাধান চাওয়ার কথা জানান। সেদিন সেই ব্রিফিংয়ে তিনি বলেন, বৈঠকে ৭১ সালের ক্ষমা চাওয়ার বিষয়ে তুলেছে bangladesh. ভবিষ্যতে এ নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায় pakistan. এছাড়া ৪.৩২ ডলার ফেরত চেয়েছে bangladesh, এ বিষয়ে আলোচনা চলবে। বাংলাদেশের পক্ষ থেকে অমীমাংসিত বিষয় নিয়ে ফলাও করে প্রচার করা হলেও সেদিন এ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি pakistan. তবে বৈঠকের একদিন পর শুক্রবার ১৮ এপ্রিল দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠক নিয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে pakistan. সেখানে বলা হয়েছে, পররাষ্ট্র সচিবের বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে bangladesh pakistan দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন পাশাপাশি গাজায় ইসরায়েলি হামলার নিন্দা ছাড়া জম্মু ও কাশ্মীর ভারতে অবৈধ দখল রয়েছে দাবি করে এ সমস্যা সমাধানের মতো বিষয়ে ঢাকার বৈঠকে আলোচনা হওয়ার কথা রয়েছে। তবে সেই বিজ্ঞপ্তিতে ৭১-এর মহান মুক্তিযোদ্ধা গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া বা অর্থ ফেরত পাওয়ার বিষয়ে কিছুই বলা হয়নি। যদিও বিজ্ঞপ্তিতে অতীতের অমীমাংসিত বিষয়ের চেয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকেই বেশি নজর দিয়েছে pakistan. ইসলামাবাদের ভাষ্য, ঢাকা ইসলামাবাদ সংস্কৃতি সম্পর্ক অভিন্ন ইতিহাসের পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষার কথাও রয়েছে। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে পাকিস্তানে উল্লেখ করেছে, বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত ও কৌশলগত সহযোগিতা বিস্তারিত আলাপ হয়েছে। শুক্রবারের ওই বিজ্ঞপ্তিতে পাকিস্তানের সাম্প্রতিক সময়ে কয়েকটি উচ্চ পর্যায়ে যোগাযোগের কথা উল্লেখ রয়েছে। পাশাপাশি সম্পর্কের গতিশীলতা ধরে রাখতে নিয়মিত প্রাতিষ্ঠানিক সংলাপ, ঝুলে থাকা চুক্তি দ্রুত চূড়ান্ত করা, বাণিজ্যিক, কৃষি, শিক্ষা, কানেক্টিভিটি ক্ষেত্রে সহায়তার বৃদ্ধির উপর জোর দিয়েছে pakistan. এছাড়া দুই দেশের পক্ষ থেকে পাকিস্তানের কৃষি বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের পড়াশোনার সুযোগ দেওয়ার প্রস্তাব কথা উল্লেখ রয়েছে বিজ্ঞপ্তিতে। অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকেও মৎস্য সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের বিষয়ের কথা জানিয়েছে pakistan. সেই সঙ্গে বিজ্ঞপ্তিতে দুই দেশের কানেক্টিভিটি সংযোগ অগ্রাধিকার দেওয়া হয়েছে। মূলত অতীতে যে ভুল করেছে pakistan সেটার কোনো অনুশোচনা বা সেটার কোনো কথাবার্তা এই বিজ্ঞপ্তিতে কিন্তু নাই। ভবিষ্যতে কিভাবে সুসম্পর্ক বজায় রাখা যায়, ব্যবসা বাণিজ্য করা যায়, বিভিন্ন চুক্তি করা যায়, এই বিষয়গুলোই মূলত তারা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। কিন্তু অতীতে যে তারা ভুল করেছে, গণহত্যা চালিয়েছে, টাকা ফেরত দিতে হবে, ক্ষমা চাইতে হবে, এই ধরনের বিষয় কিন্তু তারা মোটে উল্লেখ নেই। আপনারা জানেন যে ব্রিটিশরা ২০০ বছর ভারত দেশে কিন্তু শাসন করেছে, সেই ব্রিটিশরাও কিন্তু, অর্থাৎ ইংল্যান্ড, ব্রিটেনও কিন্তু ভারতের কাছে কিন্তু ক্ষমা চেয়েছিল। যখন ডেভিড ক্যামেরন প্রধানমন্ত্রী ছিল ব্রিটেনে, তিনি কিন্তু ভারতে এসে কিন্তু ক্ষমা চেয়েছিল। এটা কিন্তু অনেক আগেকার নিউজ, আপনার গুগলে বা ইউটিউবে সার্চ দিলেই কিন্তু এই ধরনের নিউজ পাবেন। অর্থাৎ যারাই গণহত্যা চালিয়েছে এই ধরনের এক দেশের থেকে আরেক দেশে, তারা কিন্তু কোনো না কোনো সময় সাধারণ ক্ষমা মানে চেয়েছে, ক্ষমা চেয়েছে। তাদেরকে ক্ষমা করা হোক বা না হোক, বাট তারা কিন্তু অনুশোচনা বোধ করেছে কোনো একটা সময় এসে। বাট pakistan কখনোই বাংলাদেশের সাথে এই যে কাজটা করেছে সেটার জন্য কখনোই তারা ক্ষমা চাইতে চায় না এবং তারা নিচু হতে চায় না। এই জিনিসগুলো বাংলাদেশের মানুষ কেন বুঝতে চায় না বোঝা যায় না। কারণ বাংলাদেশের মানুষ এখনো pakistan কে সাপোর্ট করে। বাংলাদেশের অনেক মানুষ আছে যারা pakistan কে ভালোবাসে, বাট ভালোবাসা বিষয় থেকে আলাদা, ভালোবাসতেই পারে, সমর্থন করতেই পারে, বাট তারা যে ভুল করেছে, গণহত্যা চালিয়েছে, সেটার বিষয়ে pakistan কে অবশ্যই নমনীয় হওয়া উচিত ছিল। বিশেষ করে এই সরকার তো, বর্তমান যে সরকার আছে বাংলাদেশে, তারা কিন্তু pakistan এর দিকে বেশি ঝুঁকে যাচ্ছে, pakistan এর সাথে বাণিজ্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। pakistan এর উচিত এই সুযোগটি কাজে লাগিয়ে দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো ঠিক করা এবং এই যে ক্ষমা চাওয়ার বিষয়টি, ক্ষমা চেয়ে অনুশোচনা আদায় করা। কিন্তু pakistan কখনোই এই ধরনের কাজ করতে চাচ্ছে না বলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।